হে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় আট, অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক সংখ্যা বারো এবং তেরো। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অষ্টম অধ্যায়, শ্লোক সংখ্যা বারো। সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদি নিরুদ্ধ চ মূর্ধিন আধায় আত্মনঃ প্রাণম আস্থিত যোগধারণম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। সর্ব সকল, দ্বারানি দ্বারগুলি, সংযম্য সংযত করে, মনঃ মন, হৃদি হৃদয়ে, নিরুদ্ধ নিরুদ্ধ করে, মূর্ধিন হৃদয়ের মাঝে, প্রাণম প্রাণকে, আধায় ধারণ করে, যোগধারণাম যোগে স্থিত হতে হতে হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? সকল ইন্দ্রিয় দ্বারগুলি সংযত করে, মন হৃদয়ে নিরুদ্ধ করে, হৃদয়ের মাঝে প্রাণকে ধারণ করে যোগে স্থিত হতে হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। মৃত্যুর সময় যোগীদের কিরূপভাবে যোগ অবলম্বন করে দেহত্যাগ করলে পরম গতি লাভ হয়, এই শ্লোকে ভগবান সেই কথাগুলি বলেছেন। ভগবান বললেন, মৃত্যুর সময় সমস্ত ইন্দ্রিয় দ্বারগুলি সংযত করতে হবে। আমাদের চোখ রূপের দিকে ছুটে যায়, কান শব্দের পিছনে ছুটে যায়, নাসিকা গন্ধের দিকে আকৃষ্ট হয়, জিহ্বা স্বাদ গ্রহণের দিকে আকৃষ্ট হয়, ত্বক স্পর্শ সুখের দিকে আকৃষ্ট হয়। মৃত্যুর সময়ে এই সমস্ত ইন্দ্রিয়গুলিকে সংযত করতে হবে। বাইরের রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শের থেকে ইন্দ্রিয়গুলিকে গুটিয়ে এনে সংযত করতে হবে, ভগবানের দিকে নিবিষ্ট করতে হবে। একে যোগশাস্ত্রে বলা হয়েছে প্রত্যাহার, অর্থাৎ বিষয় থেকে ইন্দ্রিয়গুলিকে প্রত্যাহার করা। শুধু এই ইন্দ্রিয়গুলি নয়, দুটি হাত দিয়ে কর্মপ্রচেষ্টা বন্ধ করতে হবে মৃত্যুর সময়, দুটি পা দিয়ে গমনের চেষ্টা বন্ধ করতে হবে, অন্য কথা বলতে হবে না, আন কথা বলা থেকে বিরত থাকতে হবে। পায়ু দ্বারা মল ত্যাগ এবং লিঙ্গ দ্বারা মূত্র ত্যাগ বন্ধ করতে হবে। আর সমস্ত শারীরিক কর্মকাণ্ড বন্ধ করতে হবে। সমস্ত শারীরিক কর্মকাণ্ড থেকে বিরত হয়ে মনে মনে ভগবানের চিন্তা করতে হবে বা পরম ব্রহ্মের চিন্তা করতে হবে। সাধারণভাবে মানুষের শরীরে দ্বার বলতে নয়টি দ্বারকে বোঝায়। নাসিকার দুটি ছিদ্র, নয়নের দুটি দ্বার, কানের দুটি দ্বার, বদনের দ্বার, পায়ুর দ্বার এবং লিঙ্গদ্বার। কিন্তু এই শ্লোকে সর্বাণী দ্বারানি শব্দের দ্বারা এই কয়টির কথা তো বলা হয়েইছে, পরন্তু প্রতিটি ইন্দ্রিয়ের বাহ্যিক বৃত্তিও সংযত করবার কথা বলা হয়েছে। প্রত্যেকটা ইন্দ্রিয়ের যে বাহ্যিক বৃত্তি সেগুলো বন্ধ করবার প্রতি ইঙ্গিত করা হয়েছে। শাস্ত্রে এই নয় দ্বার ব্যতীত আরও একটি দ্বারের কথা বলা হয়েছে, সেই দ্বারটি হলো ব্রহ্মরন্ধ্র দ্বার। মৃত্যুর সময় সমস্ত ইন্দ্রিয়গুলিকে সংযত করে মনকে নিরুদ্ধ করতে হবে হৃদয়ে। হৃদয়ে আত্মা এবং পরমাত্মা থাকেন, তাই মনকে ওই আত্মা এবং পরমাত্মার বিষয়ে নিবিষ্ট করতে হবে। হৃদয় থেকে একশতটি নাড়ি নির্গত হয়েছে, তার মধ্যে একটি নাড়ি হলো সুষুম্না নাড়ি, যেটি ঊর্ধ্ব দিকে গমন করেছে, যেটি হৃদয়ের মধ্য দিয়ে অর্থাৎ দ্বিদল পদ্ম বিশিষ্ট আজ্ঞাচক্রের মধ্য দিয়ে গিয়েছে। ব্রহ্মরন্ধ্র দিয়ে যেটি সহস্রারে পৌঁছায়। ভগবান সেই জন্য বললেন যে মৃত্যুর সময়ে প্রাণবায়ুকে আজ্ঞাচক্রে ধারণ করতে হবে, যাতে জীবাত্মা সুষুম্না নাড়ির মধ্য দিয়ে নির্গত হয়ে ব্রহ্মরন্ধ্র ভেদ করে সহস্রার দিয়ে নির্গত হয়। তাহলে মানুষের জীবাত্মা ভগবানের সেই পরম পদে পৌঁছতে পারবে বা পরম ব্রহ্মে মিলিত হতে পারবে, মুক্তি মোক্ষ লাভ করবে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার বারো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা তেরো সংখ্যক শ্লোকটি আস্বাদন করছি অষ্টম অধ্যায়ের। ওম ইতি একাক্ষরং ব্রহ্ম বাহুরন মাম অনুসরণ য প্রজাতি তজ্জন দেহং স্বজাতি পরমাং গতিম।
এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ওম, ওম ওঙ্কার, ইতি এই, একাক্ষরম একাক্ষর, ব্রহ্ম ব্রহ্মবাচক মন্ত্র, বাহরণ উচ্চারণ করতে করতে, মাম আমাকে, অনুসরণ স্মরণ করে, দেহম দেহ, তজন ত্যাগ করে, য যিনি, প্রয়াতি প্রয়াণ করেন, সপরমাম তিনি পরম গতিম গতি জাতি প্রাপ্ত হন। তাহলে এই শ্লোকটির অর্থ কি দাঁড়ালো? ওং এই ব্রহ্মবাচক একাক্ষর মন্ত্র উচ্চারণ করতে করতে আমাকে স্মরণ করে দেহত্যাগ করে যিনি প্রয়াণ করেন তিনি পরম গতি প্রাপ্ত হন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে একাক্ষর ওঙ্কার মন্ত্র পরম ব্রহ্মবাচক, ওটা ভগবান শ্রীকৃষ্ণেরই একটা নাম। যদি কোনো ব্যক্তি মৃত্যুকালে পূর্বোক্তরূপে হৃদয়ে মনকে নিরুদ্ধ করে দুই ভ্রুর মাঝখানে প্রাণবায়ুকে ধারণ করেন এবং সেই নিরাকার সর্বময় সর্বব্যাপী সর্বময় সর্বনিয়ন্তা জ্যোতির্ময় পরম ব্রহ্মকে স্মরণ করেন এবং মনে মনে ওঙ্কার উচ্চারণ করতে করতে দেহত্যাগ করেন, তাহলে তিনি ভগবান শ্রীকৃষ্ণ তথা পরম ব্রহ্মকেই প্রাপ্ত হন। তারা পরম ব্রহ্মে লীন হয়ে যান, পরম গতি লাভ করেন। অ, উ, ম এই তিনটি বর্ণ মিলে ওঙ্কার মন্ত্রের সৃষ্টি হয়েছে। অ অর্থে ব্রহ্মা, উ অর্থে বিষ্ণু এবং ম অর্থে মহেশ্বর। ওঙ্কারের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর আছেন, আর আছেন এই তিনের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাই ওঙ্কার এবং ভগবান শ্রীকৃষ্ণ অভিন্ন। বেদের সার প্রণব, প্রণবের সার কৃষ্ণ। এই ওঙ্কারে ভগবান শ্রীকৃষ্ণের এই ওঙ্কার ভগবান শ্রীকৃষ্ণের নিরাকার স্বরূপের প্রতীক। যিনি সাকার তিনি নিরাকার। সাকারের উপাসকেরা কৃষ্ণরূপে দর্শন করেন, আর নিরাকারের উপাসকেরা নিরাকার ব্রহ্মজ্যোতিরূপে সেই পরম ব্রহ্মকে বা ভগবান শ্রীকৃষ্ণকে অনুভব করেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টম অধ্যায় অর্থাৎ অক্ষর ব্রহ্ম যোগের বারো এবং তেরো সংখ্যক শ্লোক দুটি আস্বাদন করলাম। আমি এই তেরো সংখ্যক শ্লোকটি আরও একবার পড়ছি। ওং এই ব্রহ্মবাচক একাক্ষর মন্ত্র উচ্চারণ করতে করতে আমাকে স্মরণ করে দেহত্যাগ করে যিনি প্রয়াণ করেন তিনি পরম গতি প্রাপ্ত হন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।